দুর্দান্ত একটা খবর হঠাৎ করে একেবারে সামনে এসে হাজির হলো। অনেকটা কি বলা যায়, মধ্য গগনে সূর্য উদিত হওয়ার মতো। এত বড় একটা দুর্দান্ত খবর, এইটা যদি আমি নিয়ে একটা ভিডিও না করি তাহলে খুবই অন্যায় হয়ে যাবে, এবং ঠিক সেই কারণেই বস্তুত এই ভিডিওর অবতারণা। এবং আমার ধারণা আপনাদের সাথে যেহেতু এটা শেয়ার করছি, এই জিনিসটা শুনে আপনারাও আপ্লুত হতে পারেন আনন্দে। আমি ঠিক জানি না, তারপরও আমার ধারণা আপনারা আনন্দে আপ্লুত হবেন এবং নতুন হয়তো চিন্তার খোরাক তৈরি হলে হতে পারে। তো মূল বিষয় যাওয়ার আগে এ সম্পর্কিত যে খবর ভিডিওতে দেখলাম, তো আমরা সেইটা একটু সংক্ষেপে আমরা শুনি, তারপরে বিস্তারিত আলাপ আলোচনায় যাব।
ইরান পাকিস্তান সীমান্তে এবার ধরা পড়েছে বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিক। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের চাগাই জেলার মাশকেল এলাকায় যৌথ অভিযানে তাদের আটক করে পাকিস্তানি কর্তৃপক্ষ।
কি দুর্দান্ত খবর বলছিলাম না? দেখেন যে বাংলাদেশের মানুষ কত বড় দুঃসাহসী, কত বড় দুঃসাহসী। তারা কিন্তু ওই যে ঠিকই ধরা পড়ছে কোথায়, তাদের দুঃসাহসী অভিযানে তারা বেরিয়েছিল, তারা বাংলাদেশ থেকে পাকিস্তানে গেছিল এবং তারপর গিয়ে তারা ওখান থেকে ওই বেলুচিস্তান যে প্রদেশ আছে পাকিস্তানে, তো তার পাশেই তো ইরান, তো ওই সীমান্তের ওখানে কী জন্যে গেছে, এটা কিন্তু আমরা অনেক মানে আমার মনে হয় যে যারা এই অনলাইন জগতে ঘোরাঘুরি করে তাদের নিশ্চয়ই ব্যাখ্যা করার দরকার নেই যে ওরা ওখানে কী জন্যে গেছে। তবে আমার কাছে এটা মনে হয় যে একটা দুঃসাহসিক অভিযান, বাংলাদেশের মানুষ যে কত বড় দুঃসাহসী তার একটা অন্যতম প্রমাণ। তো তারপরে আমরা খবর থেকে শুনি ঘটনাটা কি আর একটু বিস্তারিত।
পাথুরে পাহাড়, রুক্ষ প্রকৃতি আর দীর্ঘ বিস্তৃতির এক সীমান্ত অঞ্চল বেলুচিস্তানের মাশকেল। এই পথ ধরেই এবার অনিয়মিত অভিবাসনের চেষ্টায় 33 বাংলাদেশিকে আটক করল পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি FIA ও সীমান্তরক্ষী বাহিনী।
তাহলে কি জানলাম, 33 জন বাংলাদেশি, তারা কিন্তু একেবারে রুক্ষ সূক্ষ্ম মরুভূমি টাইপের অঞ্চল, তারা কিন্তু ঠিকই পাড়ি দিয়েছে। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের মানুষ, তাদের কিন্তু বাংলাদেশ ভালো লাগে নাই এবং সেই হেতু তারা কি করছে, পাকিস্তান তো এখন যে ভিসা, তারা নাকি অন অ্যারাইভাল ভিসা অথবা মানে বিনা ফিতে নাকি ভিসা টিসা দেয়। কিছুকাল আগে এটা চালু করেছিল না যে ভারত ভিসা বন্ধ করে দেওয়ার পর, তো অতএব বাংলাদেশ থেকে তাহলে কি পোলাপাইন কি করছে, বিমানে উঠে সোজা পাকিস্তানে গেছে এবং তারপরে দেখেন যে সেখানে মরুভূমি পাড়ি দিয়ে তারা কিন্তু ঠিকই বেলুচিস্তানের একেবারে পশ্চিম সীমানায় ইরানের সীমান্ত অঞ্চলে চলে গেছে। তো ভয়ঙ্কর দুঃসাহসী যদি না হয়, তাহলে এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের মানুষ, তারা কি মরুভূমি পাড়ি দেওয়ার দুঃসাহস দেখাতে পারে বা এই হিম্মত কি তাদের হতে পারে? তাহলে কত বড় দুঃসাহসী চিন্তা করে দেখেন। এরপরও বাংলাদেশের মানুষকে অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে। এই যে ভারতের লোকজন বাংলাদেশের মানুষকে অনেক অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করে, কিন্তু এটা তাদের জন্য একটা শিক্ষা হতে পারে যে দেখো দেখো এরা কি ভয়ঙ্কর দুর্ধর্ষ, তাই না? তো ঘটনা আর একটু মানে, এবং এই জায়গায় যে ছবিটা দেখাচ্ছে, তাই না, তাদের সুন্দর চেহারা মোবারক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং সবই কিন্তু যুবক, তাই না? খবরটা আর একটু শোনা যাক।
আটক হওয়া বাংলাদেশিরা চলতি বছরের জুন ও জুলাই মাসে বৈধ ভিসায় পাকিস্তানে প্রবেশ করলেও সীমান্ত অতিক্রমের চেষ্টা করেন অনুমতি ও নথিপত্র ছাড়াই।
এরা কিন্তু একেবারে তাহলে নগদে গেছে না, নগদে, অর্থাৎ জুন এবং জুলাই, জুলাই মাস তো এখনো শেষই হয় নাই, তাহলে একেবারে নগদে গেছে। তারা বাংলাদেশ থেকে বিমানের টিকিট কেটে তারা পাকিস্তানে গেছে এবং তারপরে কি বললো যে এই পাকিস্তানের মধ্য থেকে তারা যে ওই ইরানে ঢুকছিল তাদের বৈধ কোনো কাগজপত্র নেই। আরে বৈধ কাগজপত্র থাকলে কি আর মরুভূমি পাড়ি দেয়? কি উল্টা পাল্টা কথাবার্তা বলে। তো তারপর কি?
দেশটির একজন নিরাপত্তা কর্মকর্তা জানান, আটক হওয়া 33 জনের কাছ থেকে বৈধ কোনো ট্রাভেল ডকুমেন্ট পাওয়া যায়নি। তাদেরকে জিজ্ঞাসাবাদের পর হস্তান্তর করা হয়েছে ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সির কাছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে আটককৃতরা কোনো আন্তঃসীমান্ত মানব পাচার চক্রের অংশ। তাদের
তো প্রাথমিক তদন্তে এটা ধারণা করার তো কিছু নেই। আর মানব পাচার টাচার কি? এরা এই যে মরুভূমি পাড়ি দিয়ে ইরানে ঢুকতে যাচ্ছিল, ইরানে ঢুকতে পারলে আস্তে আস্তে সেখান থেকে তারা তুরস্কে যেত এবং তুরস্কে যাওয়ার পর তারপর ওরা গ্রিসে যাওয়ার চেষ্টা করতো, এটা তো আমরা জানি। তো এখানে একটা ধারণা করার তো কিছু নেই, এটাই তো নিশ্চিত, তাই না? এবং অবশ্যই অবশ্যই এখানে মানব পাচার টাচার কি, বাংলাদেশে কিছু এজেন্ট আছে না, যারা এদেরকে এই ধরনের লোভানি টোভানি দিয়ে তারপরে এই গ্রিসে নিয়ে যাবে বলে এরকমভাবে নিয়ে গেছে এবং তারা এদের সাথে অনেক টাকা পয়সা চুক্তি টুক্তি করছে। যাই হোক, এই ঘটনা পুরনো, নতুন কোনো কিছু না। এবং এই জন্যে এই কিছুদিন আগে আমরা দেখছিলাম বাংলাদেশ থেকে যাওয়া এরকম চারজন ইয়াং পোলা, তাদেরকে কিন্তু এয়ারপোর্টে যে পুলিশ ধরে পাশা লাথি দিয়ে আবার বাংলাদেশে ফেরত পাঠাইছিল। কারণ তারা জানতো যে এরা ওই যে পাকিস্তানে গেছে আসলে বেড়াতে না, ওরা গেছে বস্তুত ওই ইরানে পাড়ি দিয়ে ওই রকমভাবে যাবে। এখন এই যে ঘটনা, আমি কেন আনন্দে আপ্লুত হলাম এ বিষয়ে তো একটু নাতি দীর্ঘ ব্যাখ্যা দিতেই হবে, তাই না? চিন্তা করে দেখেন যে এই যে ইয়াং পোলাপান যারা গেছে, এরা কিন্তু তারা তাদের নিজের দেশকে ধ্বংস করছে এরাই।
কিভাবে ধ্বংস করছে? গত 5 আগস্ট যে গণ অভ্যুত্থান, তথাকথিত যে গণ অভ্যুত্থান হয়েছে, আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন তাহলে দেখবেন যে প্রত্যেকটাই এই গণ অভ্যুত্থানের এই যে পক্ষে ছিল এবং এরা রাস্তাঘাটে হয়তো নানা রকম অকারেন্স ঘটিয়েছে, ভাঙচুর করছে, আগুন জ্বালিয়েছে। কি করার জন্য? শেখ হাসিনাকে উচ্ছেদ করতে হবে, আওয়ামী লীগকে উচ্ছেদ করতে হবে, খুবই ভালো কথা। কিন্তু উচ্ছেদ করার পর এরা বাংলাদেশকে যে নতুন কোনো নির্দেশনা দিবে তা কিন্তু না। যেমন 5 আগস্টে যে ঘটনা ঘটছে, তাই না? তো এরা কি কখনো বলছে যে এরা ফ্যাসিস্ট, শেখ হাসিনা ফ্যাসিস্ট, এরা বাংলাদেশে স্বৈরাচার কায়েম করছিল, এখন একে উৎখাত করে দিয়ে আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব? আপনারা দেখবেন যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা টেতা যারা ছিল না, তারা কিন্তু কখনোই একেবারে ভুলক্রমে এই ধরনের কোনো কথা টথা বলে নাই। বিষয়টা হলো এরকম, আওয়ামী লীগ একদিন ধরে রাজত্ব করতো, তারা চাঁদাবাজি করতো, লুটপাট করতো, অর্থ আত্মসাৎ করতো, ঘুষ দুর্নীতি ইত্যাদি নানা কিছু করতো। তো শুধুমাত্র তাদেরকে উচ্ছেদ করে দিয়ে এরা এখন ক্ষমতায় গিয়ে ওই একই কাজই করছে। এরা কিন্তু এই প্রতিশ্রুতি দেয় নাই যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। তারা বলছে যে বৈষম্য বিরোধী তারা আন্দোলন করেছে, তাই না? তো সেটারও একটা যুক্তি আছে, বৈষম্য। আগে আওয়ামী লীগের লোকজন একতরফা দেশ লুটে পেটে খাইতো, তো এটা তো একটা বৈষম্য ছিল। এখন এরা বলতে চাচ্ছে যে এইবার আমরা ক্ষমতা আসলাম, এইবার আমরা লুটপাট করে খাবো, অর্থাৎ তোমরা একদিন খেয়েছো, একদিন আমরা, এখন আমরা খাবো। তার মানে এই যে সমান সমান হয়ে গেল, এটাই তো বৈষম্য বিরোধিতা, তাই না? যাই হোক, এরা কিন্তু বাংলাদেশে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে নাই এবং কখনো বলে নাই সে কাজটা করবে। এবং এই যে পোলাপানগুলো পাকিস্তানে আটক হলো, এরাও কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলন বা এই যে অভ্যুত্থান এটার সাথে ছিল। এবং অতঃপর আমরা কি দেখলাম, গোটা বাংলাদেশ এখন কি মানে অনেকটা জঙ্গলি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, আইন শৃঙ্খলার বালাই নাই, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে পড়ার অবস্থা, শিল্প কলকারখানা যা কিছু ছিল, বাংলাদেশ তো আর শিল্প মানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট কান্ট্রি না, তারপরেও কিছু শিল্প কলকারখানা তো ছিলই না, তো সেগুলো অধিকাংশ অলরেডি কিন্তু বন্ধ হয়ে গেছে, লাখে লাখে লোক বেকার হয়ে গেছে। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কতটা জানেন আমি জানি না, এবার যারা দেশে থাকে তারা কিন্তু বলে এখন বাংলাদেশে চুরি চামারি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। গ্রাম অঞ্চলে রাস্তাঘাটে এমনকি লোকজন ছাগল ধরে নিয়ে চলে যায়, জানেন, ছাগল, গরু, এইগুলো, এমনকি হাঁস, এইগুলা রাস্তায় পাইলে ধরে নিয়ে চলে যায়। অথচ তথাকথিত স্বৈর শাসক ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বাংলাদেশে কিন্তু মানুষজন চুরি, ডাকাতি, ছেঁচড়ামি কি এটা অনেকটাই ভুলে গেছিলো এবং ভিখারি বলে কোনো কিছু তেমন ছিল না। বাট এখন কিন্তু ব্যাপক পরিমাণে ভিখারির আবার উদ্ভব ঘটছে।
অর্থাৎ এই গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছে তাদের কল্যাণেই তো এই ঘটনাটা ঘটছে। আর বাংলাদেশের মানুষ যে প্রচণ্ড ধর্মোন্মাদ সেটা তো বলাই যায়। তারা বাংলাদেশে শরিয়া কায়েম করতে চায়, আবার শরিয়া কায়েম হইলে সেটা ভালো লাগে না। মোদ্দা কথা হচ্ছে যে 5 আগস্টের ঘটনার পর আমরা যারা আশা করছিলাম যে ঠিক আছে, সেখানে 15-16 বছর ধরে রাজত্ব করলো আওয়ামী লীগ, বহুত খাইলো টাইলো, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশ্বমানের ব্যক্তিত্ব, উনি নিশ্চয়ই 86, 85 বছর বয়সে নিজের আখের গোটানোর চিন্তাভাবনা করবেন না, উনি নিঃস্বার্থভাবে উনি দেশের সেবা করবেন এবং বাংলাদেশের যত অন্যায় অত্যাচার আছে, বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতি আছে, এইগুলো উনি উচ্ছেদ করবেন, কারণ ওনার তো জীবনে চাওয়া পাওয়ার কোনো কিছু নেই, তাই না? কিন্তু আমরা দেখলাম যে ঘটনা কমপ্লিটলি উল্টো। উনি যে কাজটা করলেন বা করে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি, এবং একই সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীর যে কার্যক্রম তা থেকে যেটা বোঝা যাচ্ছে সবাই মিলে মনে হয় বাংলাদেশকে অন্ধকার যুগে নিয়ে যাওয়ার জন্য একটা প্রচণ্ড প্রতিযোগিতায় লিপ্ত। এবং এই কাজটা করেছিল এই যে যারা নাকি ধরা পড়ছে এই যে পাকিস্তানে গিয়ে, তারাও কিন্তু এর সহযোগী ছিল। এখন চিন্তা করে দেখেন, এরা সবাই মিলে অত্যন্ত মেটিকুলাসলি প্ল্যান করে সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে বাংলাদেশটাকে ভাগাড় বানালো, তাই না? ইসলামী দারুল ইসলাম গঠন করা এদের মনের মধ্যে একটা খায়েশ ছিল, এবং যেটা এখন অলরেডি করতে যাচ্ছে এবং তার ফলাফল মানুষ টের পাচ্ছে, এবং এই ছেলেপেলেগুলোও তার অংশীদার ছিল। অর্থাৎ দেশকে ভাগাড়ে জাহান্নাম বানিয়ে এখন যেহেতু বাংলাদেশের কাজকাম নাই, আয় উপার্জনের রাস্তা নেই, তখনই এরা কিন্তু বাংলাদেশ ছেড়ে এইবার দুঃসাহসিক অভিযানে বের হয়ে গিয়ে এই যে বেলুচিস্তান সীমান্ত অঞ্চলে গিয়ে ধরা পড়লো। বুঝতে পারছেন ঘটনাটা কি ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশের মানুষগুলো। এরা each and every one is actually sick of mental disease, psychological ডিসঅর্ডারে ভুগছে। এরা যে আসলে কি বলে, কি করে, কি চিন্তা ভাবনা করে এ সম্পর্কে এদের কোনো আইডিয়া নেই। এরা যা ভাবে তা করে না, যা করে তা ভাবে না, মুখে বলে একরকম, করে অন্যরকম। আবার ভয়ঙ্কর ধর্মোন্মাদ, ইসলাম ছাড়া এদের মনের মধ্যে অন্য কোনো কিছুই নয়। অমুসলিমদের প্রতি ভয়ঙ্কর ঘৃণা, আবার দেশটাকে ভাগাড় বানিয়ে তাদের ইসলামী দর্শন দিয়ে দেশটাকে ভাগাড় বানিয়ে সেই অমুসলিম দেশে গিয়ে ভালো জীবনযাপন করার জন্য এই যে ভয়ঙ্কর রকম দুঃসাহসী অভিযানে বের হয়। এখন বলেন তো, এই যে পশ্চিমা দেশগুলো বা যে সমস্ত দেশে এরা এখন যায়, তো এরাও তো এই বিষয়গুলো এখন অনেকটা জেনে গেছে, তাই না? আর দুই দিন পরে এই বাংলাদেশের মানুষদেরকে যদি বলে যে এরা কোনো দেশে আর স্বাগতম না, কারণ এরা দেখতে মানুষের মতো হলেও এদের মন মানসিকতা চিন্তা চেতনা কোনোভাবেই হিউম্যান বিইংয়ের মতো না। They are completely distorted, they are completely distorted. এরকম যদি বলে, এবং যদি বলে যে they look like human being but they are psychologically not a human being at all, the psychological condition is entirely distorted, এইরকম যদি বলে ভাই, দেখতে মানুষের মতো অথচ ভিতরে মানুষ ছাড়া অন্য কিছু। এখন এটা পশুর মতো না অন্য কোনো উন্নত জীবের মতো সেটা আমরা বলতে পারি না, বাট উন্নত দেশগুলো তো এরকম বললে বলতেও পারে, তাই না? এবং তারপরে যদি গোটা বাংলাদেশকে কমপ্লিটলি একেবারে নিষিদ্ধ খাতায় তুলে দেয় এবং এদের প্রতি কোনো রকম কোনো মায়া দয়া, কোনো রকম হিউম্যান রাইটস যদি না দেয়, কারণ আপনি হিউম্যান রাইটস কাদের প্রতি প্রয়োগ করবেন? যারা নাকি হিউম্যান বিং এবং যারা নাকি হিউম্যানিটি লালন করে, ধারণ করে, এবং যারা নাকি গণতান্ত্রিক মূল্যবোধ, অন্য মানুষের প্রতি সহানুভূতি, অন্য মানুষের অধিকারের প্রতি, অন্য মানুষের ধর্ম বিশ্বাসের প্রতি সম্মান দেখায়, আপনি তো তাদের প্রতি হিউম্যানিটি দেখাবেন, তাই না? তা পশ্চিম দুনিয়ার দেশগুলা এখন কি আস্তে আস্তে জেনে গেছে না যে বাংলাদেশের এই লোকগুলা এরা অমুসলিমদের প্রতি কোনো মানবতা দেখানোর ধার ধারে না, এবং একই সঙ্গে এরা যে নীতি আদর্শ ধর্মীয় বিশ্বাস লালন করে সেটা দিয়ে তারা নিজেদের দেশকে ধ্বংস করে, এবং এরা কোনোভাবেই গণতান্ত্রিক না, এবং এরা অন্যের প্রতি কোনো সম অধিকার দেয় বিশ্বাসী না, এবং এরা যেখানে যায় সেখানেই তারা পলিউটেড করে, অনেকটা ভাইরাসের মতো, তাই না? ভাইরাস যখন কোনো বডি আক্রমণ করে তো কি করে, ওই যারাই আক্রমণ করে তাকে তো প্রথমত নানা রকম রোগ ব্যাধি ইত্যাদি দিয়ে তারপরে কি তাকে ধ্বংস করে দেয়, তাই না? এরপরে ভাইরাসগুলো কিন্তু বাইরে অন্য বডি আক্রমণের জন্য বেরিয়ে পড়ে এবং তাকেও একই কায়দায় ধ্বংস করে। তো বাংলাদেশের মানুষগুলোর অবস্থা অনেকটা তাই না? এরা নিজেরা ভাইরাস আক্রান্ত হয়ে নিজেদের দেশ ধ্বংস করে এইবার চতুর্দিকে বেরিয়ে পড়ে সেই সমস্ত দেশকে ভাইরাস আক্রান্ত করে তাদেরকেও ধ্বংস করার জন্য এই যে বের হয়ে যায় এবং বের হয়ে যাচ্ছে, গেছে। বিষয়টা এরকম না। এইভাবে কিন্তু যুগের পর যুগ এই কর্মকাণ্ডটা করছে, এবং ঠিক সেই কারণে আমেরিকাতে, কানাডাতে এরা এসে কিন্তু মানুষ হয় না, গণতান্ত্রিক মানুষ হয় না, অন্যের প্রতি সম্মান দেখাতে এরা শেখে না, এবং যে কারণে ওই সমস্ত দেশে গিয়ে, যেমন কানাডাতে ঘেটো তৈরি করে, আমেরিকাতে ঘেটো তৈরি করে, ইউকেতে ঘেটো তৈরি করে, এরা সারা জীবন আমেরিকাতে আছে, সারা জীবন কানাডা বা ইউকেতে আছে, কিন্তু এক ফোঁটা ইংরেজি বলতে পারে না। তাহলে বুঝতে পারছেন? এবং যে ধ্যান ধারণা নিয়ে বাংলাদেশে বসবাস করত এবং যে ধ্যান ধারণা আদর্শ দিয়ে বাংলাদেশকে ধ্বংস করে ভালো জীবনযাপনের আশায় কাফেরদের দেশে গেছে, ওখানে গিয়ে ওই সমস্ত দেশের রীতিনীতি, পাশ্চাত্য যে মানবাধিকার, সমানাধিকার, হিউম্যান রাইটস, এগুলো লালন পালন তো করেই নাই, উল্টে যে আদর্শ দিয়ে তার দেশকে ধ্বংস করছে ওখানে গিয়ে সেটাই প্রতিস্থাপন করে ওই দেশে ধ্বংসের উদগ্র কামনায় মত্ত। বাট সে কিন্তু বুঝে না। কেন বুঝবে? কারণ তার চিন্তাভাবনা তো ডিস্টর্টেড, তার ব্রেন তো ড্যামেজড, সে তো আসলে বুঝে না যে সে যে কাজ করছে এটা অন্যায় কাজ করছে। এবং এইভাবে প্রথম দিকে পশ্চিমা দেশের মানুষদেরকে কিছুদিন হয়তো বিভ্রান্ত করা যায়, কিন্তু এন্ড অফ the day বিভ্রান্ত তো করা যাবে না, কি বলেন? তো এই জন্যে আমি বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশের মমিন মুসলমানরা আস্তে আস্তে প্রমাণ করে দিচ্ছে তারা আসলে এখন আর মানব প্রজাতির পর্যায়ভুক্ত আর নাই। অন্তত দেখতে মানুষের মতো হলেও এদের অন্তর, এদের মন, এদের ব্রেইন ইত্যাদি ইত্যাদি not like human being. এবার বুঝতে পারছেন বাংলাদেশের মানুষদেরকে এখন এই থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনামের মতো দেশ এখন ভিসা দিতে অনিচ্ছুক। আগে কিন্তু যখন ইচ্ছে খুশি এই সমস্ত দেশে যাইতো, কিন্তু এখন তারা চিনে গেছে, বুঝে গেছে যে আর যাই হোক এদেরকে অন্তত আমাদের দেশে এনে আমাদের দেশের পরিবেশকে পলিউটেড করার সুযোগ দেওয়া যাবে না। আমাদের দেশের সমাজকে দূষিত করবে, ওরা এসে টাকা পয়সা খরচ করবে, এই জন্য আমাদের দেশের অর্থনৈতিক উন্নতি হবে, জি দরকার নেই বাবা, ওদের টাকা নিয়ে ওরা বাংলাদেশেই থাক, আমাদের দেশে এসে পরিবেশ নষ্ট করার কোনো দরকার তাদের নাই। এবং ভারত 5 আগস্টের পরে অনেকটাই মনে হয় সেটা বুঝতে পারছে বলে একেবারে কমপ্লিটলি শাটডাউন করেছে, তাই না? ট্যুরিস্ট ভিসা শাটডাউন করছে। এখনও চিকিৎসা ভিসার নামে কিছু ভিসা দেয়, কেন দেয় কে জানে, কিন্তু আমার মনে হয় যে এই বিষয়টাও ভারতের চিন্তাভাবনা করা উচিত। ভাই, যেমন কুকুর তেমন মুগুর, আপনাকে বুঝতে হবে। আপনি ওই যে র্যাবিজ আক্রান্ত একটা কুকুরকে আপনি আদর করতে পারেন না, কারণ সে তো আদর বোঝে না। আপনি তাকে আদর করতে যাবেন, সে আপনাকে কামড় দিবে, বুঝছেন? তখন কি হবে? You will be affected by rabies virus and your fate will be just fatal death. ধন্যবাদ।